নমস্কার বন্ধুরা, মাত্র এক বাটি সুজি আর বেসন দিয়ে এত কম খরচে এত অপূর্ব স্বাদের লাড্ডু বানানো যায়, যেটা একবার বানিয়ে খেলে আর কেনা লাড্ডু খেতে ভুলে যাবে। অপূর্ব খেতে হয় আর তৈরি করা ততটাই সহজ। এই দুর্দান্ত স্বাদের লাড্ডুর জন্য প্রথমে নিয়েছি সুজি। একটা বাটি মাপ করে উপকরণ নেবে। এক বাটি নিয়েছি আমি সুজি। তো এখানে আমি ফাইন সুজিটা নিয়েছি। যদি বড় দানা সুজি হয় অবশ্যই সুজিটাকে মিক্সার জারে ঘুরিয়ে গুঁড়ো করে নেবে। এবার ওই বাটি মাপ করে আমি নেব বেসন। তবে বেসনটা নিতে হবে ছোলার ডালের বেসন, মটর ডালের বেসনটা কিন্তু নেবে না। ছোলার ডালের বেসন দিয়ে রেসিপিটা করতে হবে। এক বাটি বেসন নিলাম, এক বাটি সুজি, এক বাটি বেসন সম পরিমাণে নিয়ে নিলাম। এবার সুজির সাথে বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে যখন মিশে গেছে তখন আমি দিয়ে দেব দু চামচ ছোটো চামচের ঘি আর দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল। এখানে তোমরা শুধু তেলও দিতে পারো, শুধু ঘিও দিতে পারো, আমি দুরকম মিশিয়ে করছি। দুই বড় চামচ সাদা তেল আর দুই ছোটো চামচ ঘি দিয়েছি। খুব ভালো করে সুজি বেসনের সাথে ঘিটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখো খুব ভালো করে দেখো ময়ানটা দেওয়া হয়ে গেছে। তো মুঠো করলে তারপর ঝুরঝুরে হয়ে ভেঙে পড়বে। এবার নর্মাল তাপমাত্রার জল দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প করে জল দেবার মেখে নেবে। একটা টাইট ধরনের মাখা মাখতে হবে। মাখাটা বেশ একটু টাইটের দিকেই হবে। তবে সুজি যেহেতু রয়েছে তাই বেশ কয়েকবারে জল দিয়ে জলটা যখন দেখবে সুজি আর জল টানছে না তখন জানবে মাখাটা হয়ে গেছে। আর একটু টাইটের দিকে মেখেছি দেখতেই পাচ্ছ। এবার এটাকে রেস্টে রাখবো, ততক্ষণই রেস্টে রাখবো ততক্ষণ পর্যন্ত আমি বাকি কাজটুকু করে নিই। এখানে এক চামচ ছোটো চামচের ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে এবার পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। বাড়িতে আমাদের সবারই কাজু কিশমিশ থাকে, আর তার সঙ্গে আমি নিয়েছি চার মগজ। এই চার মগজ মুদিখানা দোকানে পেয়ে যাবে। লাড্ডুতে চার মগজ দিলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই কাজু কিশমিশ আর চার মগজটাকে এক মিনিট ভেজে নিয়ে আমি তুলে নিলাম। ঘিয়ের মধ্যে এক মিনিট ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার ওই বাটি মাপ করেই দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণ চিনি, আর যতটা চিনি তার হাফ বাটি মানে অর্ধেক হচ্ছে জল। এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিতে হবে। আর চারটে এলাচকে ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর দেখো শিরাটা ফুটে উঠতে শুরু করেছে, চিনিটাও গলে গেছে। তখন আমি খুব সামান্য পরিমাণ কেশরি ফুড কালার দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশানাল। তোমরা চাইলে ফুড কালার ছাড়াও বানাতে পারো। ফুড কালারটা দিলে লাড্ডুগুলো কেনা লাড্ডুর মতো দেখতে হয়। আর শিরাটা দেখো দু থেকে তিন মিনিট জাল করেছি। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আঙুলের মধ্যে নিলে একটা চটচটে ভাব আসবে, কিন্তু কোনো তারযুক্ত শিরা সৃষ্টি হবে না। কোনো তারের শিরা করার দরকার নেই। আমি গ্যাস অফ করে দিলাম। তো শিরাটা রাখা থাক। এদিকে আমি যে সুজি আর বেসনটাকে মেখে রেখেছিলাম সেটা দেখো বেশ সুন্দরভাবে মাখাটা সেট হয়ে গেছে। আর টাইটের দিকেই রেখেছি, দেখতেই পাচ্ছ। একটু একটু অংশ নিয়েভাবে চ্যাপটা করে নেব, আর তারপর সেই চ্যাপটা অংশগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেল আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে সুজি বেসনের অংশগুলো চ্যাপটা চ্যাপটা করে দিয়ে ভেজে নেব। এইভাবে একসাথে অনেকগুলো করে রেখে একসাথে দিয়ে ভাজতে পারো, আবার হাতে হাতে একটা একটা করে নিয়েও এভাবে ভাজতে পারো। এবার এগুলোকে দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক মতো আমি ভাজবো। এইভাবে দুটো ব্যাচে টোটাল ভেজে নেবো। একদম পকোড়ার মতো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ চ্যাপটা চ্যাপটা করে বানাবে এগুলো, তাহলে ফুলে উঠবে না, একদম ক্রিস্পি মুচমুচে হবে। দেখো রঙটাও চেঞ্জ হয়ে গেছে আর একদম খাস্তা মুচমুচে করে তৈরি করেছি।
দেখতে খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আমি দুটো ব্যাচে তুলে নেব, তারপর টিস্যু পেপারের ওপর রেখে এক্সট্রা তেলটাও টেনে নেবে আর এগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর এই সুজি বেসনের যে মিশ্রণটা সেটা আমি যে পকোড়া শেপে ভেজে নিয়েছি সেগুলোকে ছোটো ছোটো টুকরো করে মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে আমি একদম ফাইন করে গুঁড়ো করে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম ফাইন করে গুঁড়ো করেছি, কোনো দানা ভাব বা বড় অংশ যেন না থাকে। আমি সমস্ত পকোড়াগুলোকে ছোটো ছোটো টুকরো করে দুইবারে গুঁড়ো করে নিয়েছি। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো একদম ফাইন করে কিন্তু যেভাবে গুঁড়ো করেছি এইভাবে গুঁড়ো করতে হবে। এবারে যে ড্রাই ফ্রুটসগুলো ভাজা ছিল সেগুলো মিশিয়ে দিলাম। এবারে মেশাবো আমি গরম অবস্থায় সুগার সিরাপ, যেটা আমি চিনি শিরা তৈরি করেছিলাম, একদম গরম রয়েছে। আর সুজি বেসনের মিশ্রণটা যেটা গুঁড়ো করেছি সেটাও কিন্তু হালকা গরম রয়েছে, আর শিরাটা কিন্তু খুব বেশি মতো গরম রয়েছে। বেশ ভালো মতো গরম অবস্থায় কিন্তু এটাকে মেশাতে হবে। শিরা যদি ঠান্ডা হয়ে যায় শিরাটাকে গরম করে নেবে। অল্প অল্প করে শিরা দিচ্ছি আর শিরাটাকে মিশিয়ে নিচ্ছি। সব শিরাটা হয়তো লাগবে না, অল্প শিরা বেঁচে যেতে পারে। তো এইভাবে আমি খুব ভালো করে শিরাটা দিয়ে মেখে নিলাম। মেখে নেবার পর এবার দেখো তারপর হাত দিয়ে মুঠো করে লাড্ডুর শেপটা দিয়ে দেবো। প্রথম যখন এগুলোকে শেপ দেওয়া হবে তখন এগুলো খুব নরম থাকে, আর যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর লাড্ডুর টেক্সচারটা চলে আসে। একটা চারমগজ ওপরে দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। এইভাবে করে আমি সমস্ত লাড্ডুগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। কাজু কিশমিশ আর চারমগজ দেওয়ার কারণে সুন্দরভাবে লাড্ডুগুলো একদম কেনা লাড্ডুর মতো দেখতে হয়েছে। লাড্ডুগুলো খেতে অপূর্ব হয়। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু লাড্ডুগুলো একদম কেনা লাড্ডুর মতো হয়ে যাবে, আর এগুলোকে তোমরা এক মাসেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, অবশ্যই বাড়িতে ট্রাই করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।